নমস্কার, দেখছেন KHABOR BANGLA। সরাসরি 3টার সঙ্গে রয়েছে আমি স্মৃতি। বিস্তারিত খবরের আগে দেখে নেব এই মুহূর্তের শিরোনামগুলি। নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী বোঝাই গাড়ি পড়ল খাদে, ঘটনায় মৃত্যু দুজনের, আহত একাধিক। ঘটনাটি ঘটেছে মিরিকের গয়াবাড়িতে। শনিবার সাত সকালেই রংদেহি মেজাজে দিলীপ ঘোষ। খড়গপুরের বোগদা এলাকায় কর্মীদের নিয়ে চা চক্র শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে তৃণমূল কর্মীদের হুঁশিয়ারি। অতি প্রাচীন শিব মন্দির, দুর্গা মন্দির সহ কালী মন্দিরে চুরির পর এবার দুর্গা মন্দিরে চুরির পর অগ্নিসংযোগ, অভিযোগ গ্রাম বাসিন্দাদের। এবার কাঞ্চনকন্যা এক্সপ্রেসে বড়সড় বদল। কলকাতা থেকে উত্তরবঙ্গ যাওয়ার অন্যতম সেরা ট্রেন। এবার সেই ট্রেনে বাড়ানো হলো আরো দুটি কোচের সংখ্যা। নজর রাখবো বিস্তারিত খবরে। কর্তব্যরত অবস্থায় ধাক্কা, মারামারি, পাশাপাশি কিল ঘুষি মারা হয় অভিযোগ পুলিশের। এবার ঘটনাস্থলে ভাঙড়ের পোলেরহাট থানা এলাকার নাটাপুকুরে আক্রান্ত পুলিশের কনস্টেবল সুশান্ত মণ্ডল। অভিযুক্ত যুবককে আটক করলে গ্রামের সাধারণ মানুষেরা পুলিশের গাড়ি ধরে বিক্ষোভ দেখায় এবং গাড়ি ভাঙচুর করার হুঁশিয়ারি দেয়।
এবার ঘটনাস্থল ভাঙড়ের পোলেরহাট থানা এলাকার নাটাপুকুর। আক্রান্ত কলকাতা পুলিশের কনস্টেবল সুশান্ত মণ্ডল। কর্তব্যরত অবস্থায় ধাক্কা মারার পাশাপাশি কিল ঘুষি মারা হয় বলে অভিযোগ। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, পোলেরহাট থানা এলাকার নাটাপুকুর জমি সংক্রান্ত একটি বিষয়ে দুই পক্ষের ঝামেলার ঘটনায় পোলেরহাট থানার ARO team পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করলে হঠাৎই এক যুবক কর্তব্যরত কনস্টেবলকে ধাক্কা মারে, এমনকি কিল ঘুষি চালায়। অভিযুক্ত যুবককে আটক করলে গ্রামের সাধারণ মানুষ পুলিশের গাড়ি ধরে বিক্ষোভ দেখাতে থাকে, গাড়ি ভাঙচুর করার হুঁশিয়ারি দেয়। নাটাপুকুর এলাকায় একটি জমি নিয়ে বসিরউদ্দিন মোল্লা ও নাসির উদ্দিন মোল্লা সহ তাদের পরিবারের ঝামেলা বাঁধে বিরোধী পক্ষ তৌফিক মোল্লা, জাহাঙ্গীর মোল্লা সহ তাদের পরিবারের সদস্য। ঘটনায় বেশ কয়েকজন আহত হয়। পুলিশকে খবর দিলে কলকাতা পুলিশের পোলেরহাট থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করে। অভিযোগ, সেই সময় কনস্টেবল সুশান্ত মণ্ডলের ওপর আক্রমণ করে জাহাঙ্গীর। ঘটনায় দুজনকে আটক করে জিজ্ঞাসাবাদ শুরু করেছে পোলেরহাট থানার পুলিশ।
এখানে?
নাটাপুকুরে এখানে এটা মানে পারিবারিক সমস্যা ছিল এই দুটো পরিবারে যাদের মধ্যে, সেখানে আমরা নেতৃত্ব ছিলাম এবং আজকে কাশীপুর থানার একটা সার্জেন্ট অপূর্ব লাল মহাশয় উনি এসেছিলেন। উনি গিয়ে ভেরিফিকেশন করছিলেন। উনি সেখান থেকে যেই বেরিয়ে এসে এই পরিবারের উপরে মানে একটা মানে হ্যাঁ সরকারি রাস্তার ইট আত্মসাৎ করছিল, সেই জন্য ওখানে গিয়েছিলেন কাশীপুর থানার একজন সার্জেন্ট সিনিয়র অফিসার অপূর্বলাল ঘোষ।
দাঁড়ান। হ্যাঁ।
তো ওখান থেকে উনি কোলেহাট থানা, সরি, তো উনি যেই বেরিয়ে এলেন পাশের বাড়ি যাদের সঙ্গে এই মানে বিবাদটা ছিল তাদের উপর প্রচণ্ডভাবে মানে আক্রমণ করে এবং সেখানে আমি উপস্থিত ছিলাম, আমাদের নেতৃত্ব সবাই ছিল।
ওরা সব সময় বলতে আমাদের মার্ডার করবে, মার্ডার করবে আমাদের। এইসব কেটে কুটে রাখেনি তো, আমাদের সব ছিঁড়ে রাখেনি।
আমাকেও মানে এইভাবে আমার মানে টি শার্টটা ছিঁড়ে দেওয়া হয়েছে।
ওরা এরকম গেঞ্জি ধরে আমি শুধু ঠেকাতে গিয়েছি, তা একদিন আমার একটা মাথায় মেরে চুল ধরে টেনেছে, আমার এক খেমচে টেমচে রাখিনি খাবার ধরে আঙুলি ধরে ইয়ে করতে কামড়ে লেসে, তারপরে এখানে খামচে লেসে।
রাস্তা নিয়ে ঝামেলা, পুরো জায়গা নিয়ে সব সময়। তার মানে পাশের যে পরিবার রয়েছে তাদের দিকে আমাদের জায়গা ঠেলে দিয়েছে, যেন ওদের সঙ্গে ওরা ঝগড়া করুক। আমরা ঝগড়া করিনি, আমরা ঝগড়া যাইনি, ঝগড়া করতে যাইনি।
হুম।
ওরা আমাদের বাড়ি এসে আমাদের ধরে মারতেছে সব, আবার ওদের ঠেকাতে গিয়ে আমাদের মেরে রাখিনি, সব ছিঁড়ে করে।
আচ্ছা, আপনাদের কজনকে মারধর করেছে মোট?
আমাদের 3-4 জনের মেরেছে।
তিন চারজন ধরে মেরেছে, বয়স্ক মানুষ ফেলেছে।
আমার শাশুড়ি বয়স্ক মানুষ, বয়স্ক মানুষেরা ধাক্কা মেরে ফেলে দিচ্ছে।
পুলিশকেও কি মারধর করা হয়েছে?
পুলিশ যেই চলে এসছে সেই মেরেছে, পুলিশ যেই চলে এসছে।
প্রতি বছরের ন্যায় এবছরও মহা সমারোহে পবিত্র রমজান মাস উপলক্ষে জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির সভাপতি তথা জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহবুব খানের তত্ত্বাবধানে দাওয়াত ই ইফতার পার্টির অনুষ্ঠিত হলো জামালপুরে। উপস্থিত ছিলেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার সহ একাধিক নেতৃত্বরা।
পূর্ব বর্ধমানের জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির উদ্যোগে ইফতার মাহফিল অনুষ্ঠিত হল জামালপুরে। দাওয়াত ইফতার মজলিস তথা মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হল শুক্রবার। প্রতি বছরের ন্যায় এবছরও মহা সমারোহে পবিত্র রমজান মাস উপলক্ষে জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির সভাপতি তথা জামালপুর পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষ মেহবুব খানের তত্ত্বাবধানে দাওয়াত ইফতার পার্টি অনুষ্ঠিত হল জামালপুর ফুটবল ময়দানে।
প্রায় ৫,০০০ রোজদারদের সমাগমে আজকে জামালপুরে অনুষ্ঠিত হলো ইফতার মাহফিল। এই মুহূর্তে আমরা রয়েছি পূর্ব বর্ধমানের জামালপুরে। জামালপুরের জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে আজকে কিন্তু বিশেষ একটি অনুষ্ঠান করা হলো জামালপুর জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে, এবং বিশেষভাবে যার উদ্যোগে হয়েছেন তিনি হচ্ছেন এই সোসাইটির সভাপতি মেহমুদ খান।
করেছিলাম, কিন্তু এখন পর্যন্ত মোটামুটি 4-4.5 হাজার লোক আপাতত এসেছে, এইরকমই আমার কাছে খবর। টোটাল গোনা হয়নি।
তবে সার্বিক আজকে জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির পক্ষ থেকে আজকে যে আমন্ত্রণ করেছিলাম, সেখানে যে যারা রোজাদার ব্যক্তি উপস্থিত হয়েছিলেন তাদেরকে আমি ধন্যবাদ জানাই। যদি আজকে সেই রোজাদার ব্যক্তি না আসতেন তাহলে এই নাগরিক জনকল্যাণ সোসাইটির যে ইফতারি দাওয়াত, সেখানে কিন্তু আমরা আনন্দ পেতাম না।
খুব ভালো লাগলো আজকে জামালপুরের জনকল্যাণ সমিতির পক্ষ থেকে ইফতারের আয়োজন করা হয়েছে। এসে তার মধ্যে অংশগ্রহণ করতে পেরে নিজেকে খুব ধন্য মনে করছি। খুব ভালো আয়োজন করেছে মেহবুববাবু, আগেও এরকম অনেক প্রোগ্রাম করেছে।
জামালপুরে প্রায়ই আসি। মেহবুব ভাইয়ের যা কিছু সবই হয় বিরাট আকারে, বহু লোকের সমাগম হয়। এটা আমার একটা সুযোগ হয়, আমি তো এই এলাকার লোক, সেজন্য একটা ভালো জনসংযোগের উপায় থাকে। আর আজকের এই পবিত্র দিনে যেখানে এই সংযম এবং ধর্মীয় মানসিকতা নিয়ে যারা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছেন, তাদের সঙ্গে মিলিত হওয়াটাই তো একটা বিরাট সুযোগ। যেমন আমাদের হেডমাস্টার মশাই বলছিলেন যে সুগন্ধি চতুর্দিকে ছড়িয়ে পড়ে, তো আপনি ওই যদি এখানে সঙ্গ পান তাহলে তার প্রভাব আপনাকেও খানিকটা প্রভাবিত করবে।
এখানে আনুমানিক ৫,০০০ রোজাদার মানুষের ইফতারের ব্যবস্থা হয়। এই ইফতার মজলিসে উপস্থিত ছিলেন পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার, পূর্ব বর্ধমান জেলার জেলা শাসক আয়েশা রানী এ, পূর্ব বর্ধমান জেলার এসপি সায়ক দাস, এসডিও বুদ্ধদেব পান, জামালপুরের বিধায়ক অলোক কুমার মাঝি, জামালপুরের বিডিও পার্থসারথী দে, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক সহ সভাপতি ভূতনাথ মালিক, জামালপুর নাগরিক জনকল্যাণ সোসাইটির সভাপতি তথা পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। পূর্ব বর্ধমান থেকে সুমন বিশ্বাসের রিপোর্ট, KHABOR BANGLA।
রাতের অন্ধকারে লুটপাট, দুর্গা মন্দিরে বিভিন্ন জিনিসপত্র চুরির পর মন্দিরে অগ্নিসংযোগ ঘটায় দুষ্কৃতীরা। পুড়ে ছাই মন্দিরের ভেতরের অংশ, ঠিক এমনই অভিযোগ যশপুর গ্রামের বাসিন্দাদের।
বাংলাদেশের ঘটনা বাংলায়, মন্দিরে চুরির পর অগ্নিসংযোগ। অতি প্রাচীন শিব মন্দির, দুর্গা মন্দির সহ কালী মন্দির চুরি। চুরির ঘটনার পর দুর্গা মন্দিরে অগ্নিসংযোগ, এমনই অভিযোগ আনছে দুবরাজপুর বিধানসভার যশপুর গ্রামের বাসিন্দারা। রাতের অন্ধকারে মন্দিরে লুটপাট চুরি করে ঈশ্বরের বিভিন্ন জিনিসপত্র বা চুরির পর মন্দিরে অগ্নিসংযোগ ও ঘটায় দুষ্কৃতীরা। পুড়ে ছাই হয়েছে মন্দিরের ভিতরের অংশ, এমনটাই জানিয়েছেন যশপুর গ্রাম বাসিন্দারা। পুলিশ সূত্রের খবর, একজনকে গ্রেফতার করা হয়েছে।
আমাদের যশপুর গ্রামে কিছু সমাজ বিরোধী বা দুষ্কৃতী যাই হোক, আমাদের এই ইলেকট্রিক সাপ্লাই বন্ধ করে দিয়ে আমাদের সমস্ত কিছু পুড়িয়ে ছাই করে দিয়েছে। আমাদের বাবা রেকর্ডেশ্বরের অতি প্রাচীন মন্দির, সেই মন্দিরে তালা ভাঙার চেষ্টা করেছে এবং ছোট্ট শিব মন্দিরের তালা ভেঙে সেখান থেকে মন্দিরে পূজার জিনিসপত্র যে সমস্ত ছিল সে সমস্ত জিনিসপত্র সব নিয়ে চলে গেছে। আমাদের বামাকালী মন্দির, বামাকালী মন্দির সেখানেও তালাটা ভেঙেছে। তারা তালাটা ভাঙার চেষ্টা করেছিল কিন্তু ভাঙতে পারেনি। ছোটো কালী মন্দির, আমাদের একসাথেই সমস্ত মন্দির, সেই মন্দিরেরও ফটো টটো যা ছিল সমস্ত কিছু ফেলে উদ্ধার করেছে, একটা সমাজ বিরোধী কাজ।
কলকাতা থেকে উত্তরবঙ্গ যাওয়ার অন্যতম সেরা ট্রেন কাঞ্চনকন্যা এক্সপ্রেস। এই ট্রেনে সারা বছরই যাত্রী চাপ থাকে। ওয়েটিং লিস্ট দেখলে চোখ কপালে ওঠার জোগাড় হয়। তবে এবার এই দূরপাল্লার ট্রেনকে নিয়ে বড়সড় পদক্ষেপ নিল ভারতীয় রেল। এবার জানা গেছে কাঞ্চনকন্যা এক্সপ্রেসের টিকিট পাওয়া যাবে আরো সহজে, বাড়ানো হলো আরো দুটি কোচের সংখ্যা।
গরম পড়তেই অল্প একটু হিমেল পাওয়ার ছোঁয়া পেতে অনেকেই ছোটেন পাহাড়ে। ইট কাঠ পাথরের জঙ্গল থেকে বেরিয়ে পাহাড়ের খোঁজে খুঁজে বেড়ান আনন্দ। পাহাড় বলতে হাতের কাছে রয়েছে উত্তরবঙ্গ। বেশিরভাগ মানুষই উত্তরবঙ্গকে পছন্দ করেন। দার্জিলিং, কালিম্পং, কার্শিয়াং ছাড়াও বর্তমানে সেখানে রয়েছে বিভিন্ন অফবিট প্লেস। উত্তরবঙ্গ যাওয়ার সেরা ট্রেন কাঞ্চনকন্যা এক্সপ্রেস। কলকাতা থেকে উত্তরবঙ্গে যাওয়ার অন্যতম সেরা ট্রেন। সারা বছরই এই ট্রেনে যাত্রী চাপ থাকে। ওয়েটিং লিস্ট দেখলে চোখ কপালে ওঠার জোগাড় হয়। তবে এই দূরপাল্লার ট্রেনকে নিয়ে এবার বড় পদক্ষেপ নিতে চলেছে ভারতীয় রেল। এর ফলে আরো বেশি যাত্রী উত্তরবঙ্গে যেতে পারবে, টিকিট পাওয়া আরো সহজ হবে। জানা গিয়েছে, যেহেতু অত্যাধিক ভিড় হয় সেই জন্য কোচের সংখ্যা বাড়ানো হচ্ছে। যুক্ত হতে চলেছে আরো দুটি কোচ। আগামী 20 মার্চ থেকে এই ট্রেনে অতিরিক্ত দুটি কোচ যুক্ত করা হবে। রেলের দেওয়া তথ্য অনুযায়ী ট্রেন নাম্বার 13149 কাঞ্চনকন্যা এক্সপ্রেসের সঙ্গে একটি 2 এসি এবং একটি 3 এসি ইকোনমি কোচ জুড়বে। উল্লেখ্য, কলকাতা থেকে উত্তরবঙ্গগামী এই ট্রেন দীর্ঘ সময় ধরে 19টি কোচ নিয়ে ছুটতে। যাত্রীদের চাপ এবং দীর্ঘদিনের দাবি মেনে এবার 21টি কোচ নিয়ে উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গের মধ্যে ছুটবে কাঞ্চনকন্যা এক্সপ্রেস। রেল আধিকারিক সূত্রে খবর, আগামী বৃহস্পতিবার থেকে 21 কোচ নিয়ে ছুটবে এই ট্রেন। জলপাইগুড়ির সাংসদ জয়ন্ত রায় একাধিকবার এই কোচ বৃদ্ধির দাবি জানিয়েছিলেন। তার দাবি ছিল, সবসময় এই ট্রেনের টিকিটের চাহিদা থাকে। পর্যটকদের পাশাপাশি উত্তরবঙ্গের মানুষের কাছে এই ট্রেন গুরুত্বপূর্ণ। ফলে টিকিটের হাহাকার দেখা যায়। পাশাপাশি কাঞ্চনকন্যা এক্সপ্রেসে বাতানুকূল আসনের অভাব রয়েছে বলেও পূর্ব রেলকে জানান এই সাংসদ। সব দিক ভেবে কোচ বাড়ানোর আবেদন জানানো হয়, সেই দাবি মেনে নিয়েছে রেল। রেলের পক্ষ থেকে জানানো হয়েছে, যাত্রী সুবিধার কথা মাথায় রেখে ট্রেনের কোচ বাড়ানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ব্যুরো রিপোর্ট, KHABOR BANGLA।
নিয়ন্ত্রণ হারিয়ে আচমকায় খাদে পড়ে যায় গাড়ি। ভয়াবহ দুর্ঘটনার জেরে ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। ঘটনায় আহত বেশ কয়েকজন। তড়িঘড়ি ঘটনাস্থলে পুলিশ এসে আহতদের উদ্ধার করে হাসপাতালে পৌঁছে দেয়। ঘটনাটি ঘটেছে মিরিকের গয়াবাড়িতে।
নিয়ন্ত্রণ হারিয়ে যাত্রী বোঝায় গাড়ি পড়ল খাদে। ঘটনায় মৃত্যু হয় দুজনের, আহত একাধিক। এদিন দুর্ঘটনাটি ঘটেছে মিরিকের গয়াবাড়িতে। জানা গিয়েছে, সুখিয়া থেকে শিলিগুড়ি আসার পথে ভয়াবহ দুর্ঘটনাটি ঘটেছে। গাড়িতে বেশ কয়েকজন যাত্রী ছিলেন। গাড়িটি গয়াবাড়িতে আসতেই আচমকা নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়ে যায়। ভয়াবহ এই দুর্ঘটনার জেরে ঘটনাস্থলে মৃত্যু হয় দুজনের। দুর্ঘটনায় আহত হন বেশ কয়েকজন। স্থানীয়রা দেখতে পেয়ে ছুটে আসে। খবর পেয়ে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে স্থানীয়দের সহায়তায় আহতদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। মৃতদেহ দুটি উদ্ধার করে নিয়ে যাওয়া হয় ময়না তদন্তের জন্য।
এই মুহূর্তে শিলিগুড়ি থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি কৃষ্ণা দাস। কৃষ্ণা, পাহাড়ে একের পর এক দুর্ঘটনা, নিয়ন্ত্রণ হারিয়ে খাদে পড়লো গাড়ি, শেষ মুহূর্তের আপডেট কি?
দেখো স্মৃতি, এই যে গাড়িটি, এই চার চাকার গাড়িটি দার্জিলিং এর সুখিয়া পোখরি থেকে শিলিগুড়ির দিকে আসছিল। সে সময় গাড়িতে 11 জন যাত্রী ছিলেন বলে জানা গিয়েছে, যাদের মধ্যে বেশ কয়েকজন পর্যটকও ছিল, এমনটাই আমরা জানতে পেরেছি। শিলিগুড়ির দিকে আসার সময় আচমকাই মিরিকের যে গয়াবাড়ি রয়েছে সেখানে একটি বাঘ ঘুরতে গিয়েই নিয়ন্ত্রণ হারিয়ে যায় সেই চার চাকার গাড়িটি। সেখান থেকে ছিটকে পড়ে যায় গাড়িটির খাদে, প্রায় 100 ফুট গভীর খাদ সেটি।
হুম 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 হুম
সেই গাড়িতে যাত্রীদের তুলতে গেলে ঘটনাস্থলেই দুজনকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়, বাকিরা মারাত্মকভাবে জখম হন।
হুম
দুর্ঘটনার সময় গাড়িতে 11 জন যাত্রী ছিলেন, তোমাকে আগেই বলেছি। খাদে পড়ে ঘটনাস্থলে মৃত্যু হয় যারা, তাদের মধ্যে একজনের নাম জানা গিয়েছে, তার নাম হচ্ছে তারকে লামা, তিনি হচ্ছে সিলোনা এলাকার বাসিন্দা।
হুম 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 আচ্ছা। হুম
আরেকজন যে মৃত্যু হয়েছে তার নাম পরিচয় এখনো জানা যায়নি। আর গুরুতর জখম হয়েছেন যারা, তাদের মধ্যে একজনের নাম গণপত প্রসাদ, এছাড়া রয়েছে ইসলাম উদ্দিন আনসারি, নাঙ্কা আলম, রাজু ছেত্রী সহ আরো দুজন যাত্রী।
হুম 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 হুম
তড়িঘড়ি তাদের উদ্ধার করে নিকটবর্তী হাসপাতালে নিয়ে যাওয়া হয়।
আচ্ছা।
দেখো তোমাকে বলি, যখন নাকি দুর্ঘটনাটা ঘটে স্থানীয়রা এবং পুলিশ প্রশাসন দ্রুত ছুটে আসে। ছুটে আসার পরে সেই গাড়িটি যখন তুলতে যায় বা গাড়ি থেকে যখন যাত্রীদের বার করতে যায়, গাড়ির ভেতরেই কিন্তু যাত্রীরা আটকে ছিলেন।
হুম
তাদেরকে কিন্তু বার করতে গিয়ে গাড়ির দরজা ভাঙতে হয়, দরজা ভেঙে তাদেরকে বার করা হয়। তখনই দুজন মানে সেখানেই মৃত্যু হয়েছে, মানে মৃতদেহই তাদের বার করে আনা হয়েছে। তার মধ্যে জানা গিয়েছে যে বাকিদের হাসপাতালে নিয়ে যাওয়ার পথে আরো একজনের মৃত্যু হয়েছে বলে শেষ পাওয়া খবরে আমরা জানতে পেরেছি।
আচ্ছা। হুম হুম হুম
গাড়িটিকে ওপরে তুলতে কিন্তু রীতিমতন কাল ঘুম ছুটে যায় পুলিশ প্রশাসনের। স্মৃতি।
আচ্ছা, বেশ বেশ বেশ, ধন্যবাদ কৃষ্ণা। খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।